হাওড়ার ডোমজুড় বাঁকড়া এলাকায় একটি চট কারখানায় বিধ্বংসী আগুন। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। সকাল 8টা বেজে 15 মিনিট নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা নজরে আসে স্থানীয়দের। জুট সামগ্রী মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে কারখানার ভেতরে। যদিও প্রশাসন সূত্রে এখনও কোনো হতাহতের খবর, ঘটনার খবর নেই সেখানে। দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ করছেন।
কি কল পেয়েছিলেন বলুন?
প্রথমে আমাকে বাগড়া ওসি সাহেব ফোন করলেন, এমতো অবস্থায় আলমপুরে যে স্যার এরকম এই বাগড়ার ঝিলখানাতে একটা জুট মিলে ফায়ার হয়েছে, এমতো অবস্থা আপনি একটু কাইন্ডলি তাড়াতাড়ি আসুন। এমতো অবস্থা আমি এসে আমার তিনটে গাড়ি দিয়ে আগুনকে কন্ট্রোল করে দিয়েছি। এমতো অবস্থায় আমার কাজ এখন চলছে, যত সম্ভব আমি তাড়াতাড়ি কাজটাকে সম্পন্ন করেছি।
কি কারখানা ছিল স্যার? কি কারখানা?
কী করে লাগলো সেটা আমি ঠিক বলতে পারবো না। তা আমি এসে দেখলাম যে বিরাট ভয়াবহ আগুন, সেই আগুনকে আমি যে তাড়াতাড়ি কন্ট্রোল করতে পেরেছি এটাই আমার পক্ষে।
কোনো ক্যাজুয়ালিটি
না না, কোনো ক্যাজুয়ালিটি নেই, কোনো কিছু নেই।
প্রাথমিক অনুমান কি হচ্ছে? শর্ট সার্কিট নাকি কিছু অন্য?
আনুমানিক কিছু আমি বলতে পারবো না। তা ফায়ার হয়েছে, আমি এলাম, এসে আগুন নিয়ন্ত্রণ।
এখন কটা গাড়ি এসছে?
না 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 না, কোনো ইকুইপমেন্ট নেই।
কটা গাড়ি এসছে?
আমার তিনটে গাড়ি এসেছে, আর একটা আমি পাম্প চালিয়েছি ওপেন ওয়াটার সোর্স থেকে, সেটা আমার এমপি ভাউজারে লাগিয়ে এর মতো কাজ।
ওপেন ওয়াটার সোর্স কি ছিল আপনাদের?
ওপেন ওয়াটার সোর্স এই আমাদের এমসিপিপি আছে, এই এমসিপিপি দিয়ে আমরা আমাদের গাড়ি।
আগুনের পরিমাণ কিরকম ছিল?
আগুনের পরিমাণ ভয়াবহ ছিল, কিন্তু এখন নন কন্ট্রোল আছে।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে Harisadhan Seat, OC Alampur fire brigade.